তো hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে একটা Yamaha FZ বাসন্তী বাইক দেখাবো, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। যাদের বাজেট কম Yamaha FZ version 2 কিনবেন, আজকের ভিডিওটা তাদের জন্য, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখনও যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজেতে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন।
I'm a fool for your love.
আর এটা কিন্তু আপনার 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা। এটা আপনার ঢাকা মেট্রোলা 62 সিরিয়াল, ঢাকা মেট্রোলা 62 সিরিয়াল। গাড়িটা একটু টুকটাক স্কেচ আছে, আমি ভিডিওতে বলে দিই, যদি কোনো সমস্যা থাকে আমি কিন্তু ভিডিওতে বলে দিই। তো এটা আপনার কত কিলো চলছে এটা একটু দেখাচ্ছি, 7100 কিলো চলা। মিটারটা আমরা টেম্পারিং করে রেখেছি। সো আমি ভিডিওতে বলে দিই, যদি মিটার কমিয়ে থাকি আমি কিন্তু ভিডিওতে বলে দিই। সো এই গাড়ির মিটারটা আমরা কমাইছি, মানে আপনার 13-14 হাজার কিলো চলছিল, আমরা 7000 বানাইছি। আমি ভিডিওতে বলে দিই যদি মিটার কমিয়ে থাকি। আর ইঞ্জিন আনটাচ, ভিডিওর আগেও ভিডিওর পরে বলে দিই, যদি আমাদেরকে প্রমাণ করে দেখাতে পারেন ইঞ্জিনে কাজ করা হয়েছে, তাহলে কিন্তু গাড়ি একবারে ফেরত দিয়ে দিব, একবারে ফেরত দিয়ে দিব। গাড়িটা একটু ফ্রেশ কন্ডিশনের ভিতরেই আছে, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল 62 সিরিয়াল। সো এটা আপনারা আমরা দাম চাচ্ছি 2,05,000 টাকা, 2,05,000 টাকা। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।
I'm a fool for your love.